শুভ নববর্ষ। BONGO_RIZZ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানাবে। আজ তোমাদের সাথে ছোট্ট একটা প্রেমের গল্প শেয়ার করব, কি শুনতে রাজি তো? ছেলেটার নাম রাসেল। ছোট্ট একটা চায়ের দোকানে কাজ করে, রোজগার খুব সামান্য, কিন্তু চোখে ছিল বিশাল স্বপ্ন। প্রতিদিন রাসেল একটা মেয়েকে দেখত স্কুল যেতে, নাম তার তিশা। ধনী ঘরের মেয়ে, কিন্তু চেহারার থেকেও সুন্দর ছিল তার ব্যবহার। একদিন রাসেল সাহস করে তিশাকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমার সঙ্গে একটু কথা বলবে? তিশা অবাক, তারপর হেসে বলল, তুমি তো আমার চা দেওয়া সেই ছেলেটা না? কিন্তু সেই হাসিটা অপমানের ছিল না, ছিল কৌতূহলের। তারপর ধীরে ধীরে কথা বাড়ে, বন্ধুত্বও গড়ে ওঠে। এক পর্যায়ে তাদের ভিতরে সামান্য ভালোবাসাও তৈরি হয়, কিন্তু কেউ কাউকে কখনো বলার সময় করতে পারেনি। রাসেল তার সবটুকু দিয়ে চেষ্টা করে তিশার পাশে দাঁড়াতে, এমনকি নিজের খাবার কমিয়ে তার জন্য একটা বই কিনে দেওয়ার টাকাও সঞ্চয় করতে শুরু করে। তিশার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। তিশা বুঝতে পারে ছেলেটি তাকে ভালোবাসে, কিন্তু কখনো প্রকাশ করার মতো সময় সে তাকে দেয়নি। তবে সমাজ তো আর ভালোবাসা দেখে না, দেখে ব্যাংক ব্যালেন্স। তিশার পরিবার জোর করে তার বিয়ে ঠিক করে দেয়। শেষ দিন রাসেল শুধু একটা পুরনো চিঠি দিয়ে যায়, যেখানে লেখা ছিল, তুমি হয়তো আমার হতে পারলে না, কিন্তু তোমার স্বপ্নগুলো যেন হারিয়ে না যায়। ডাক্তার তুমি হবেই, আমার বিশ্বাস আছে। বছর পাঁচেক পর এক হাসপাতালের ওয়ার্ডে হঠাৎ এক ডাক্তার দেখতে পায় তার এক গরিব রোগীর মাথার কাছে বসে থাকা ছেলেটা পুরনো ছেঁড়া জুতো পরে আছে। সেই ছেঁড়া জুতো পরা ছেলেটাই ছিল রাসেল। তিশা তাকিয়ে থাকে, চোখ ভিজে যায়। রাসেল তখনও একই রকম ভালোবাসে, নীরবে নিঃশব্দে। কিন্তু কি হবে, তখন তো তিশার কপালে ঠিক সিঁদুর উঠে গেছে। সমাজের অমানবিক চাপের কারণে এরকম অনেক ভালোবাসায় মাটি চাপা পড়ে যাচ্ছে। যাই হোক, গল্পটা শুনলে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আজ আমি বাবুর জন্য বানিয়েছিলাম একটা প্রোটিন বল। বাইরের খাবার খেতে সব বাচ্চারাই পছন্দ করে, কিন্তু বাইরের খাবারটা যত পারি অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ বাইরের খাবার কিভাবে তৈরি করে, কোন প্রসেসিংয়ে তৈরি করছে বা সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে কি না। এখন মানে শহরের বুকে থেকে যাই খাওয়া হচ্ছে প্রত্যেকটা জিনিসেই ভেজাল, সবজি থেকে শুরু করে যাই খাচ্ছি। কিন্তু এই বাদামগুলো মনে হয় বাদাম বা যেসব বীজ পাওয়া যায়, যেমন কুমড়োর বীজ, এভরিথিং যেগুলো পাওয়া যায় আর কি, এগুলো আমি মনে করি যে কিছুটা হলেও ভেজাল মুক্ত আছে। এ কারণে আমি আজ ওর জন্য একটা প্রোটিন বল বানিয়েছিলাম, যেখানে আমি চীনা বাদাম ইউজ করেছিলাম আর কাঠবাদাম ইউজ করেছিলাম আর কিছু আর কি কুমড়োর বিচি ইউজ করেছিলাম। এগুলো আর কি প্রত্যেকটা আমি হালকা করে একটু ভেজে নেওয়ার পরে আমি মিক্সার করে নিয়ে, আমি এখানে কোনো প্রকার ময়দা বা আটা ইউজ করব না, আমি এখানে বেসন ইউজ করব। আমি বেসনটা হালকা একটু তেলে ভেজে নিয়েছিলাম প্রথমের দিকে, তারপর সেই তেলে ভাজা বেসনটাকে আমি মিক্সার মেশিন দিয়ে একটু হালকা করে একটু গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিব। জলের ভিতর আমি এক কাপ চিনি দিয়ে দেব। যে যার পরিমাণ মতো চিনি দিবেন, কিন্তু আমার মনে হয় চিনিটা যতটা কম আর কি ইউজ করা যায়, কারণ বাচ্চাদের জন্য চিনিটা একবারে ভালো না বললেই চলে, ঠিক আছে। কিন্তু আমি বাবু যেহেতু দুই বছর হয়ে গেছে, এ কারণে কিছুটা এখন চিনি ইউজ করা আর কি যেতে পারে ওর খাবারে, কারণ দুই বছর অবধি আমি ওকে চিনি আর নুন কোনোটাই আর কি দেইনি। ও সব সময় আর কি ফ্রেশ খাবার খেয়েছে, সলিড খেয়েছে সব সময়। এখন দেখো আমি বেসনগুলো দিয়ে দিচ্ছি। চিনিটা যখন পুরোপুরিভাবে জলের সাথে গলে গেছে তখন আমি বেসনের গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। বেসনটা দেওয়ার পর হালকা তাপে কিছুক্ষণ ফ্রাই করতে হবে যাতে চিনি শিরাটা বেসনের ভিতরে সুন্দর মতো চলে যায়। এবার আমি এক এক করে গ্রেট করে রাখা প্রত্যেকটা বাদাম ইউজ করব। এটা আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ একটা আটালো ভাব না চলে আসে, ঠিক আছে। দেখো আমার বেটারটা কি সুন্দর একটা আটালো আটালো ভাব চলে এসছে। এর ভিতরে আমি কিছু গুঁড়ো দুধ আর কি দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়ো দুধটা দিলে না মানে খাবারটা খুবই স্বাদ হবে। যেহেতু বাচ্চারা না এখন দুই বছর বয়স হয়েছে, তো এখন মোটামুটি আকারে প্রত্যেকটা খাবারের স্বাদ বুঝতে শিখেছে। এখন খাবারটা যদি একটু অন্যরকম হয় না খেতে চায় না, কিন্তু যতদিন সলিড খেয়েছে যেরকমই খাবার দিয়েছে সেরকমই খেয়েছে, ঠিক আছে। তারপর আমি এগুলোর ছোট ছোট করে বল করে নিচ্ছি। কি যে গরম, মানে মা ছোটোবেলায় দেখেছি নাড়ু করতে, এখন বুঝতে পারছি যে নাড়ু যেভাবে পাকায় না নারকেলের নাড়ু, সেভাবে ছোট্ট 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 গোল গোল করে নিচ্ছি আর কি। প্রচণ্ড গরম, মানে কি যে হাত পুরোটা আমার লাল হয়ে গেছে। আমি মনে হয় লাইফের ফার্স্ট এই মা হয়েছি তো এখন তো করতেই হবে, কিছুই করার নেই। যাই হোক, এটা কিন্তু আমার কোনো ইউটিউব বা কোনো ভিডিও টিডিও কোনো কিছুই দেখে আর কি করা না, এটা নিজের থেকে আমি ভাবলাম বাচ্চাটার জন্য। ও প্রচণ্ড ও প্রচণ্ড বাদাম খেতে পছন্দ করে। কথা বলতে বলতে আমার প্রোটিন বলগুলো রেডি হয়ে গেছে। Thank you for watching my video. Thank you, thank you, thank you.